আপনার কি অনেক বেশি মন খারাপ থাকে? নিজের জীবনের উপরে অনেক বেশি বিরক্ত চলে আসে? তাহলে নিজেকে অনেক ব্যস্ত করে ফেলুন। জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততা সে আর কোনো কাজে আপনার কাছে ভালো লাগবে না। কার্যকারিতা হলো নিজেকে অনেক বেশি ব্যস্ত রাখতে হবে। ব্যস্ত আমাদের সব কিছু ভুলিয়ে রাখে, যত বড়ই আঘাত আসুক না কেন আপনার জীবনে। এই যে সময় অসময় মন খারাপ হয়ে যাওয়া, লাইট বন্ধ করে অন্ধকারে শুয়ে থাকা, জানালা দরজা সব বন্ধ করে একা একা বসে থাকা, এই সব কিছু হলো আপনার হাতে অনেক অপরন্ত সময় আছে। তাই আপনার দ্বারা যেটাই সম্ভব হয় সেটা নিয়ে আপনি নিজেকে ব্যস্ত রাখুন। যদি আপনি হাতের ভালো রান্না করতে পারেন, রান্না শুরু করেন। বিভিন্ন রান্না করে করে পরিবারের সবাইকে খাবান, নিজে খান। যদি আপনি ভালো আর্ট করতে পারেন, আপনি ভালো ছবি আঁকুন। ছবি এঁকে এঁকে আপনি যদি ফেসবুক ব্যবহার করুন, ফেসবুকে পোস্ট করুন। আপনি যদি গান গেতে পছন্দ করেন, আপনি গান গেয়ে যান। সেই গানগুলো নিজে নিজে রেকর্ড করেন, আবার নিজে নিজে শুনে ব্যস্ত রাখুন। যদি আপনি মাটি দিয়ে কোনো কিছু তৈরি করতে পারুন, তৈরি করুন। সেই মাটির জিনিসটা তৈরি করে ঘরে শোপিস হিসাবে সাজিয়ে রাখুন। মোট কথা হলো নিজেকে আপনি ব্যস্ত রাখুন। আপনি যেটাই পারেন, কোনো কিছুই যদি আপনার দ্বারা না হয়, আপনি পার্কে গিয়ে খাবার নিয়ে গিয়ে কবুতরকে খাবার খাওয়ান, পাখিদেরকে খাবার খাওয়ান, পুকুরের পাশে গিয়ে মাছদেরকে খাবার খাওয়ান। এর মধ্যেও কিন্তু আপনি নিজেকে ব্যস্ত রাখতে পারেন। এর মধ্যেও আপনি কিন্তু সুখ খুঁজে পাবেন। তারপরও একা একা থেকে বিরহের গান শুনবেন না, বিরহের কোনো কবিতা শুনবেন না, মন ভালো হয়ে যাওয়ার মতন গান শুনুন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন, সাথে বেশি বেশি করে জিকির করবেন, হাদিসের বই পড়বেন, মানে যেটাই আপনার মনটাকে ভালো রাখে ঠিক সেই কাজগুলো আপনি করবেন। কিন্তু তারপরও আপনি একা বসে থাকবেন না। যখনই আপনি অলস থাকবেন তখনই আপনার কাছে মানে মন খারাপ থাকবে। কখনো অতীত নিয়ে পড়ে থাকবেন না। ভবিষ্যৎ নিয়ে যদি আপনি ভাবতে না পারেন, বর্তমান নিয়ে ভাবুন। সকালে ঘুম থেকে উঠে বলুন যে আলহামদুলিল্লাহ, আজকে একটা সুন্দর দিন পেলাম, এই সুন্দর দিনটা যেন আমি সুন্দরভাবে উপভোগ করতে পারি। তাই আপনি সুন্দর সুন্দর কাজগুলো করুন। যদি বাগান করার শখ থাকে, বাগান করুন। বাগানে যখন গাছগুলো বড় হবে, যখন ফুল ফুটবে, তাদের সাথে কথা বলুন, দেখবেন অনেক ভালো লাগবে।
যদি আপনার সবজি করারই শখ থাকে, সবজি বাগান করুন। সেই গাছ থেকে সবজি কেটে আনুন, সবজিগুলোর সাথে আপনি কথা বলুন। হয়তোবা আপনাকে অনেকে বলবে এগুলো আপনার পাগলামি, বলুক না। মন খারাপ করে যখন ঘরের মধ্যে বসে থাকেন দরজা আটকিয়ে, কেউ তো এসে আপনাকে মন ভালো করে দিচ্ছে না। তাহলে আপনার কাজগুলো যদি কারো কাছে পাগলামি লাগে আর যদি আপনার কাছে ভালো লাগে, আপনার সেই ভালো লাগাকে প্রাধান্য দিন। কারণ মনে রাখবেন, আপনার ঘরে যদি 3 দিন খাবার না থাকে, কেউ কিন্তু এসে আপনাকে জিজ্ঞেস করবে না। অথচ আপনি যদি একটা খারাপ কাজ করেন, সেটা নিয়ে সমালোচনা করবে, দরকার হলে আপনার জন্য বিচার বসাবে। তাই আপনি অন্যকে ভালো রাখার জন্য কোনো কাজ করা দরকার নেই। আপনি নিজেকে ভালো রাখার জন্য নিজে যেটা করতে ভালো লাগে সেই কাজটি করুন। দরকার হলে কোনো কাজ খুঁজে না পেলে আয়নাতে নিজেকে দেখুন এবং নিজেকে নিয়ে ভাবুন, এটাও কিন্তু একটা কাজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।